আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আসলাম নতুন নতুন একটা ভিডিওতে। আজকে হচ্ছে দ্বিতীয় রমজান।
নয়টা একটা ভিডিও দে।
তো সারাদিন ভিডিও করে নিয়ে আজকে এখন শুরু করলাম ভিডিওটা।
যে নয়টা আমার জুসটা দেখান।
এখন হচ্ছে আমি ইফতারের আয়োজন করতেছি। যে তানভীর হচ্ছে এই যে <coughs> জুস, মানে ট্যাংয়ের যে শরবতটা ওইটা গোলাইতেছে।
আমা আমি জুস বানাই।
আসলে ট্যাংয়ের শরবত ওর বাবা খাইতে চায় না, যার কারণে এক গ্লাস গোলাই। তানভীরও খায় না, ও যদি একটু খায় খায়, আরটা আমি খায় ফেলাই। এপাশে হচ্ছে লেবুর শরবত, এই যে এখানে লেবু, চিনি আর হচ্ছে এসবগুলো ভুসি দিয়ে রাখছি, পরে ঠান্ডা পানি মিলাই হয়ে যাবে।
এত বড় নেবু চিনি
তারপরে আজকে ইফতারি বানাইছি হচ্ছে যে বেগুনি বানাইছি আর হচ্ছে পেঁয়াজু বানাইছি।
আজকে বললাম মানে
আর এই ছোলাটা গতকালকেরই ছিল, গরম করে রাখছিলাম। হচ্ছে কলা, এখানে হচ্ছে বুরিন্দা, এটা হচ্ছে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে লেবু কাটিয়ে রেখে দিছি।
গরম করে নেবু আমি জানি।
একসাথে মুড়ি মাখাবো। তানভীর আব্বু এখনো আসে নাই, আসতেছে মেবি।
আমা বন্ধুরা, আমার অনেকগুলো খাবার দিতেছি তোমরা।
সবাই সাথে থাকেন, দেখতে থাকেন।
এই দাঁড়ান, সবাই তাকে দেখতে থাকে। আমার একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি আইতেছি।
আজকে রান্না বান্না হচ্ছে এই যে লাউ রান্না করছি ডিম দিয়ে, লাউ লাউ
আমার তুমি ডাল রান্না করছো, লাউ বুলাও রান্না করছো।
হ্যাঁ ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করছি। আর এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে নোনা ইলিশ, যে নোনা ইলিশের যে চুপ করো, বড় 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 যে পিসগুলা বিক্রি করে, এক পিস মাছ আনছি কালকে, একটা পিস আর কি 100 টাকা নিছে, সেটাই ভুনা করছি।
আমার মনে রান্না করছো? 100 টাকা নিচে
দেখতে অনেকটা ইয়াম্মি লাগতেছে, জানি না খাইতে কেমন হয়েছে।
ইয়াম্মি।
ঘ্রাণ, ইলিশ মাছের ঘ্রাণ বেরিয়েছে। আর এখানে যে ভাত রান্না করছিলাম দুপুরে, তানভীর আর আমি খাইছি।
কি স্বাদ। আমার তুমি ভাত রান্না করছো?
আজকে আমি রোজা রাখি নাই,
ওরা আসে না,
জানেন যেহেতু আমি অসুস্থ, এর কারণে রোজা রাখতে পারিনি আজকে। এই হচ্ছে আমাদের আজকের ইফতার আয়োজন। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন।
দেখতে থাকেন।
যে আজান হয়ে গেছে, তানভীর আব্বু এসে বসছে। দেই দেই ছাড়ো, এটা কে খাইব? এটা এটা কে খাইব?
এটা আমি খাবো,
আর ওটা
ওটা বাবা খাবে, এটা বাবা খাবে, এটা তাম্বি খাবে।
ঠিক আছে সবকিছু।
সেই স্বাদ।
সেই স্বাদ।
সেই স্বাদ।
না খাইয়ে সেই স্বাদ।
জুস খাই দেখতো।
এই যে খেজুর।
জুস মজা।
সেই স্বাদ, খেতে অনেক মজা। জুসটা খেতে অনেক মজা, তাই না?
খাও।
মুড়ি খাও।
ইয়াম্মি।
একটু মুড়ি খাও।
মুড়ি
না, আমি জুস খাইতেছি।
অমনে খায় জুস।
সো হানামন বিসমিল্লাহ বিসমিল্লাহ। একটু জুস খাই দেখতো। ইয়াম্মি।
এ পাশে এই যে আজকে ইফতারের তেমন আয়োজন করিনি, শুধু ডালের বড়া বানাইছি, খেজুর আর হচ্ছে শরবত আর ট্যাং।
আমার এটা কি? আমার এটা কি?
আর তানভীর আব্বুর আজকে ডিউটি আছে ইফতারের পরে, তার জন্য বলছে ভাত খেয়ে যাবে।
আম্মা, আম্মা, তানভীর তো দেখান।
রান্না করছি ভাত।
আম্মা, তানভীর তো দেখান।
এই যে আজান দিয়ে দিছে, চুপ, আজান দিয়ে দিছে।
ওই যে লাউ দিয়ে
আজকে ইফতারি তো বানাই নাই, দেখাইলাম, শুধু ডালের বড়া বানাইছি। আর হচ্ছে আজকে রান্না করছি হচ্ছে যে পাতলা ডাল, আর এখানে যে বাঁধাকপি ভাজি, অল্প একটু, অর্ধেকের অর্ধেক। আর এই যে কালকের তরকারি আছে লাউ আর শুটকি,
না ইলিশ।
ভাজা ভাজা করে ফেলাইছি। এই যে তানভীর, তুমি ডালের বড়া খাও না? ডালের বড়া খাও, এই যে ডালের বড়া খাও, ডালের বড়া নেন, ডালের লগে ভালো লাগবে তো, নিছেন? নেন। কথা হয়েছিল, আইছিল অফিসে? হুম
রেডি
হুম
করতে করে আবার আইবে না তখন তোমার তাহলে 8 রোজা টাকা আনতে হবে না।
9 তারিখ। আজ শরবত খাই নাই, শরবত ভাত খায় তারপর শরবত খাইবো। তুমি একেবারে সব বাড়ি লয়ে আলেছো, সবগুলো এরকম কামড়াইতেছো, সমস্যা কি তোমার?
আম্মা, মুখটা ফেলে দেবেন।